আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম।
আজকে রান্না করব কাসুন্দি দিয়ে রুই মাছ।
তো দেখেন, আমি এখানে রুই মাছটা প্রথমে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখানে তেল বসাই দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সব মাছ দিয়ে দিব এখানে। তো এখন আমি এখানে সব মাছ দিয়ে দিলাম, দিয়ে আমি পুরোটা ভাজি করে আপনাদেরকে আবার দেখাবো। মাছ ভাজি এরকম হচ্ছে, তো আমি এভাবে নামিয়ে ফেলবো। এই যে দেখেন, এখানে আমি মাছের তেলের মধ্যে দুইটা বড় বড় পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভাজি করে নিব। তো এখানে আমি লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিতেছি। আমি এখানে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিচ্ছি। এখন এগুলো একটু নরম হয়ে গেলে আমি এগুলোর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা নরম হয়ে যাক। আর হলুদ মরিচ যেরকম আপনারা পছন্দ করেন ওই রকমই দিবেন। যেহেতু কেউ একটু হলুদ পছন্দ করে কম, কেউ আবার ঝালটা পছন্দ করে কম। তো যার যার পরিবার অনুযায়ী তারা হলুদ আর মরিচটা দিয়ে দিবেন। এখানে আমি পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, আর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করতেছি। তো ঝালটা আপনারা যেরকম খাবেন ওই রকমই দিবেন, যেহেতু সরিষার মধ্যে একটু ঝাঁজ থাকে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো আজকে যেটা দিয়ে রান্না করতেছি মেইন হলো এটাই কাসুন্দি। তো আমি এখন কাসুন্দিটা 2 টেবিল চামচের মতন দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করব। তো আজকে প্রথম আমি কাসুন্দি দিয়ে মাছটা রান্না করতেছি। তো সবাই ইলিশটা খায়, সরিষা ইলিশ। তো যেহেতু আমাদের অ্যালার্জি আছে তার জন্য আমরা খাইতেছি না। তো এই শখ কি আর বাদ যাবে না, তার জন্য আমরা রুই মাছ দিয়ে খাইতেছি। আপনারা যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে দিব। আমি এখানে কয়েকটা পেঁয়াজ ফুল দিয়ে দিলাম, যেহেতু এখন পেঁয়াজের ফুলের সিজন আছে তার জন্য দিয়ে দিলাম। তো আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। তো আর আমার কাছে যখন আছে তার জন্য আমি দিতেছি, আর পছন্দ করে সবাই। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্তভাবে। আর এখন আমি মাছটা দিয়ে দিতেছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকি দিব। তো এরকম কার কার পছন্দ সরিষা ইলিশ বা সরিষা রুই কাতল যাই হোক, আমাদেরকে কমেন্ট করে বলবেন, আর আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই ফাঁকে দেখি আজকে আর কি রান্না হয়েছে। ও ওয়াও, এখানে রুই মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না করা হয়েছে। হয়ে গেল রুই মাছ দিয়ে কাসুন্দি, কাসুন্দি দিয়ে রুই মাছ রান্না করা। দেখেন, যেটাই বলেন নাম দিলে এসেছে যে কোনো নাম। তো তৈরি হয়ে গেল, বাসা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।